ব্যাপারটা কি? কি ব্যাপার? হ্যাঁ, ও Simba গলা টিপে দিল। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, অলে বাবালে অলে বাবালে, আদর করছো? আই কান ধরে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে তোমার শুক্রবার, শুক্রবার দিন নতুন একটা ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আর সকাল সকাল Simba দুষ্টুমি করা শুরু করে দিল। আর দুবার টিফিন ওর খাওয়া হয়ে গেছে, একবার ওর দাদা দিয়ে গেল, প্র্যাকটিসে গিয়েছে ছেলে, খাওয়া দিয়ে গেল সকালবেলা সাতটা সাড়ে সাতটার দিকে। একবার এখন আমি ঘুম থেকে উঠলাম, আমার থেকে খাওয়া চাইছিল, আমি আবার দিলাম ছিঁড়ে। দুবারও সকাল সকাল টিফিন হয়ে গেল। এখন দুষ্টুমি করছে। ওরে ওরে আরে আরে বাপরে বাপ, আরে ওরে বাবারে, দেখুন কি দুষ্টুমি করছে, হাতটা নিয়ে কামড়াচ্ছে কামড়াচ্ছে। এটা কি আওয়াজ হচ্ছে দেখো, দেখ তো কি আওয়াজ হচ্ছে, দেখ তো দেখ তো দেখ বাবা দেখ, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওকে দেখ ও দেখ ও দেখ ও দেখ দেখ পাপা কি দেখাচ্ছে, দেখ দেখ পাপা কি দেখাচ্ছে, মুখ দিয়ে লালা মালা পড়ে পুরো একাকার করেছে। দুষ্টু বাচ্চা কোথাকার, আ দুষ্টু বাচ্চা, তুই দুষ্টু, হ্যাঁ তুই দুষ্টু দুষ্টু, ও ও তুমি দুষ্টু। আচ্ছা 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 আচ্ছা, না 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 না, তুই ভালো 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 ভালো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালো ছেলে ভালো ছেলে, হ্যাঁ ঠিক আছে, দুষ্টু বাচ্চা, ও হুম, ওরকমই থাকবি। ও ও ও
আরে
কি হলো?
কি করছ? ভিডিও করছো?
হ্যাঁ Simba দুষ্টুমিটা দেখাচ্ছি, চলে গেল। যা, হ্যাঁ পালা পালা, খেলবো না, যা ভাগ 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 এখান থেকে, ভাগ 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 এখান থেকে, খেলবো না, ভাগ।